মোহতারাম হাজিরিন, ক্ষমা করবেন আমাকে, কথাগুলো বলতে গেলে কণ্ঠের আওয়াজ আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। এই আওয়াজ শুধু আমাদের কণ্ঠের নয়, এটা হৃদয়ের রক্তক্ষরণ। আপনারা দেখেন নাই, এই মানুষগুলোকে দেখলে মনে হয় কাকে ছেড়ে কার জন্য আমি কাজ করব। পাগল হয়ে যেতে হয়, এই কারাগারে গেলে পাগল হয়ে যেতে হয় যে অসংখ্য মানুষ, অসহায় মানুষ, দরিদ্র মানুষ, তাদের পয়সা নাই, তাদের কপালে বিচারও নাই। মোহতারাম হাজরিন, বলছিলাম, আপনারা বলবেন যে হুজুর খালি এই বিচার ব্যবস্থা নিয়ে এত কথা বলে লাভটা কি? ওলামায়ে কেরাম, বিচার এবং ইনসাফ, ন্যায় বিচার এবং বৈষম্যের বিচার ব্যাপারটা খুব সাধারণ মামুলি কোনো বিষয় নয়। এটা সাধারণ কোনো মামুলি বিষয় নয়। আল্লাহ কোরআন কেন নাজিল করেছেন? নবীদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? যুগে যুগে আসমানি শরীয়ত কেন দুনিয়াতে এসেছে? খোলেন আল্লাহর কোরআন, সূরাতুল হাদীদ তেলাওয়াত করেন। আল্লাহ তো বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলছেন, আমি যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি, তাদের কাছে আসমানি কিতাব নাজিল করেছি। কেন? শুধুমাত্র মানুষকে নামাজ পড়ানোর জন্য? অবশ্যই নামাজ ইসলামী শরীয়তের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান, সন্দেহের কোনো অবকাশ নাই। কিন্তু শুধু ইবাদতের জন্যই আল্লাহ পাক আসমানি শরীয়ত নাজিল করেন নাই, শুধুমাত্র ইবাদতের বিধান বাস্তবায়নের জন্যই আল্লাহ পাক কিতাব নাজিল করেন নাই। রাসূল বৈষম্যের বিরুদ্ধে লড়াই করা, এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব না। আর আলেম ওলামাদের দায়িত্ব হলো শুধুমাত্র বৈষম্যের আয়াত আর হাদিস ব্যাখ্যা করা। ভাই উঠেন, উঠেন, আপনাদের এই সমাজের আপনাদের সন্তানরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে সব বখাটে হয়ে যায় নাই, বিশ্বাস করেন, সবাই বখাটে হয়ে যায় নাই। আজও স্কুল কলেজ ইউনিভার্সিটিতে অনেক সন্তান আমাদের রয়েছে যাদের হৃদয়ে তাওহীদের আগুন জ্বলছে, যারা বৈষম্যহীন সমাজ গড়বার জন্য রক্ত দিতে প্রস্তুত, যারা আবু সাঈদদের মতো, মুগ্ধদের মতো মানুষের জন্য অকাতরে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই আলেম সমাজ, তোমরা একটু জাগো। তোমাদের ওই সমস্ত স্কুলের কলেজের সন্তানদের, তোমাদের ভার্সিটির ভাইদেরকে একটু আলোকবর্তিকা দেখাও, একটু আশার বাণী শোনাও, একটু নেতৃত্ব দাও। তোমার বাংলাদেশ ইসলামের সোনালী বাংলাদেশে পরিণত হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! দিয়েছি
প্রতিটি বৈষম্যের বিরুদ্ধে, প্রতিটি বেইনসাফির বিরুদ্ধে, প্রতিটি জুলুমের বিরুদ্ধে সর্বপ্রথম যে কণ্ঠ উচ্চারিত হওয়া উচিত, সেটা প্রিন্সিপালদের মতো আলেমদের কণ্ঠস্বর। মোহতারাম হাজিরিন, আমি আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সন্তানদেরকে আহ্বান করি, তোমাদেরকে আমি ভালোবাসা জানাই, শ্রদ্ধা মিশ্রিত স্নেহের বার্তা তোমাদের কাছে পৌঁছে দেই। তোমরা আসো, আসো, বিভেদের দেয়ালগুলো ভেঙ্গে আমরা যেভাবে 5ই আগস্টের পূর্বে এক কাতারে দাঁড়িয়ে গিয়েছিলাম, ফ্যাসিবাদ টিকতে পারে নাই। আমাদের ঐক্যের সামনে ভিন দেশি ক্রীতদাসী দালালরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তোমরা এভাবেই, এভাবেই হে ভার্সিটির ছেলেরা, ভার্সিটির ছাত্ররা, সমাজের যুবক প্রজন্ম, তোমরা আলেমদের থেকে দূরে সরে যেও না। আলেমদেরকে বলবো, আমার এই সমস্ত সন্তানদেরকে আপনারা রেখে একা একা নিজেদের চিন্তা করেন না। সমাজ বদলের শপথ গ্রহণ করুন, সমাজকে পরিবর্তন করবার শপথ গ্রহণ করুন। আল্লাহর কসম খেয়ে বলি, এই জমিনের চূড়ান্ত গন্তব্য সোনার মদিনা। দিল্লি পিকিং নয়, দিল্লি আর পিকিং নয়, মস্কো আর ওয়াশিংটন নয়, শাহজালালের পুণ্যভূমিতে আল্লাহর দ্বীন কায়েম হবেই হবে। আজ না হয় কাল রুখে দেওয়ার সাধ্য কারো হবে না ইনশাআল্লাহ।